Paa Paa T V.
আগের এপিসোডে আপনারা দেখেছেন শিবানী, করুণা আর অর্জুন ভাঙা বাড়ির দিকে যাচ্ছিল। তখনই রাস্তায় একটা বেড়াল ওদের রাস্তা কাটে আর তারপর বিড়ালটা নিজের আসল রূপে চলে আসে। বিড়ালকে দেখে শিবানী অবাক হয়ে যায়। এরপর আগে ময়ূরী তুমি? এবার এই ময়ূরীটাকে? আমাদের বাড়িতে সবার আগে ময়ূরী অঞ্জলি সেজে এসেছিল।
কৌশিক তো ময়ূরীকে মেরে দিয়েছিল।
ময়ূরী তো তুমি নও, ময়ূরী রূপে কোনো বহুরূপী তুমি। সত্যি সত্যি করে বলো কে তুমি? <laughs> কেন, তোর শক্তি এতটাই কমে গেছে যে তুই আমাকে চিনতেও পারছিস না যে আমি কে? আমি মোরনি রে, আমি মোরনি। <laughs> এইটুকু বলেই ওই বেড়ালটা গায়েব হয়ে গেল। শিবানী আর অর্জুন করুণার হাতটা শক্ত করে ধরল, তারপর এগিয়ে গেল। তখনই তীরের বর্ষণ হতে থাকলো। অর্জুন আর শিবানী করুণাকে আড়াল করে ফেলল আর সব তীর শিবানী আর অর্জুনের গায়ে এসে লাগলো। শিবানী আর অর্জুন, তোমরা তো ঘায়েল হয়ে গেছো, দেখো কত রক্ত বেরোচ্ছে। আন্টি, তুমি ভয় পেও না, যা হবে ভালোর জন্যই হবে। এবার ওর অন্তিম সময় এসে গেছে।
শিবানী, আমার শক্তি আবার কবে ফিরে পাবো?
আমাকে গুরুদেব বলেছিলেন তোমাকে প্রাচীন মন্দিরে শিবের বন্দনা করতে হবে, তাহলেই তুমি সব শক্তি ফিরে পাবে।
ঠিক আছে, আমি আজই তা করব।
শিবানী, অর্জুন আর করুণা তিনজন পোড়ো বাড়িতে পৌঁছে যায়। অর্জুন, তুমি সামনে ওখানে শিবলিঙ্গের সামনে বসে পূজা করো, ততক্ষণ আমি পিহুকে খুঁজে আসি। আর আন্টি, তুমিও অর্জুনের সঙ্গে বসো। করুণা আর অর্জুন মহাদেবের সামনে পূজা করতে বসে পড়ে। শিবানী ওই তান্ত্রিককে চিৎকার করে ডাকে আর ওখানে প্রচণ্ড জোরে হাওয়া বইতে শুরু করে। ধুলো আর পাতা ওখানে উড়তে শুরু করে। প্রচণ্ড বৃষ্টির সঙ্গে বিদ্যুৎ চমকাতেও শুরু করে। এখনকার পরিস্থিতি দেখে সত্যি বোঝা যাচ্ছে মহাকাল যেন আজকে সত্যি রুদ্র রূপ ধারণ করেছেন। দুষ্টু তান্ত্রিক, তুই যেখানেই থাকিস বাইরে বেরো, আমি নিজে এসে তোর বিনাশ করতে এসেছি। শিবানী বারবার ডাকলেও কোনো আওয়াজ ভেসে এলো না আর তান্ত্রিকও সামনে বেরিয়ে এলো না। এরপর শিবানী যখন নিজের বিশাল nagin রূপ ধারণ করল, ঠিক তখনই বেড়ালটা চলে এলো আর আসল মানব রূপে সে চলে এলো। শিবানীও মানব রূপ ধারণ করল। ও, তুমি সত্যি করেই তাহলে কোনো বহুরূপী যে ময়ূরী রূপ ধারণ করে ভ্রম সৃষ্টি করার চেষ্টা করছিলে? হ্যাঁ, আমি বেড়াল। আমি এমন বেড়াল যে তোর চোখ আমি উপড়ে নিতে পারি আর তোর সুন্দর ত্বক আমি আমার নখ দিয়ে একেবারে ছিঁড়ে নষ্ট করে দিতে পারি। কে কার সঙ্গে কি করবে সেটা তো সময় গেলে বোঝাই যাবে। তাহলে ঠিক আছে, তুই এখন মরার জন্য তৈরি হয়ে যা।
বিড়াল এইটুকু বলেই একটি শক্তিশালী ছাই শিবানীর চোখের দিকে ছুঁড়ে দেয়, আর এর ফলে শিবানীর চোখ ঝাপসা হয়ে গেল। শিবানী অনেক চেষ্টা করে নিজের চোখ খুলতে, সেই সুযোগে ওই বেড়াল শিবানীকে জোরে ধাক্কা দিয়ে দেয়। শিবানী চোখ বন্ধ করেই বেড়ালকে দূরে সরিয়ে দেয়, কিন্তু বেড়াল শিবানীর উপর চেপে বসে ওকে থাপ্পড় মারে। শিবানী প্রচণ্ড রেগে যায় আর ওর চোখ খুলে যায়। শিবানী বিড়ালকে উপরে তুলে দূরে ছুঁড়ে ফেলে দেয় আর নিজের শক্তির সাহায্যে একটা চাকু নিয়ে বেড়ালকে ছুঁড়ে মারে। চাকুটা সোজা গিয়ে বেড়ালের ছোট একটা লাল চোখে লাগে আর বেড়াল কষ্টে কাঁদতে শুরু করে আর জোরে চিৎকারও শুরু করে। শিবানী এবার একটা বর্ষা আনালো আর বিড়ালের পেটে ছুঁড়ে মারল, যার ফলে বেড়াল কষ্ট পেয়ে পেয়ে মরে গেল। শিবানী আবার চিৎকার করে করে তান্ত্রিককে বাইরে বেরিয়ে আসতে বলল, এই দুষ্টু তান্ত্রিক, তোর যদি সত্যি ক্ষমতা থাকে তুই বাইরে বেরিয়ে আয় আমার সামনে, আজ এক্ষুনি আমি তোর শেষ দেখে ছাড়বো। বিড়াল মরে গেলেও তান্ত্রিক বাইরে বেরিয়ে এলো না, আর শিবানীর চিৎকারেও কোনো কাজ হলো না। তখনই শিবানী করুণার আওয়াজ শুনতে পেল আর ও দৌড়ে ওদের কাছে চলে গেল। শিবানী, কিছু বুঝতে পারলে যে পিহু কোথায়? না আন্টি, এখনো তো কিছুই বুঝতে পারিনি। শিবানী আর করুণা কথা বলছিল, ঠিক তখনই ওখানে নাগরানী চলে এলেন। সবাই ঝুঁকে ওনাকে প্রণাম করে। শিবানী, আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে দুষ্টের সঙ্গে এটা যেন তোমার শেষ লড়াই হয়। আজকে তুমি শেষ সুযোগ পেয়েছ, আর এটাকে হাত থেকে একেবারেই যেতে দিও না। এই তান্ত্রিকটা অমর, একে মারা কখনোই সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। কিন্তু আজকের দিনটা তুমি যদি হারিয়ে ফেলো তাহলে জীবনে কোনোদিন ওকে আর হারাতে পারবে না। তান্ত্রিক তো বাইরেই আসছে না, আমি ওকে কি করে হারাবো? এই কথাটা তো তোমাকে স্বয়ং মহাদেবই বলতে পারেন। মহাদেব? হ্যাঁ, তুমি এখানে বসেই মহাদেবের ধ্যান করো। নাগরানীর সঙ্গে বাকি সবাইও তখন পূজায় বসতে শুরু করে। ঠিক তখনই পিহু ওখানে দৌড়ে দৌড়ে চলে আসে। সবাই পিহুকে জিজ্ঞাসা করে যে ও কোথায় ছিল, কিন্তু পিহু কিছুই বুঝতে পারে না আর বলতেও পারে না। পিহু এমন ব্যবহার করে যেন কিছু হয়নি। দেখো শিবানী, পিহুর নিজে নিজে বাইরে বেরিয়ে আসার এটাই সংকেত যে তান্ত্রিক আজকে কিছুতেই বাইরে বেরোবে না, ও লুকিয়ে আজকে বসে আছে, আর তাই তোমাকেই ভেতরে যেতে হবে। আর কি করে ওকে মারবে সেটা মহাদেব স্বয়ং বলতে পারবেন।
সবাই তখন মন্ত্র উচ্চারণ শুরু করে আর পূজা অর্চনায় প্রসন্ন হয়ে স্বয়ং মহাদেব আসেন, কিন্তু উনি দেখা দেন না, শুধু আওয়াজ শোনা যায়।
শিবানী, অর্জুন, আমি তোমাদের দুজনের তপস্যায় প্রসন্ন। এত বছর ধরে তোমরা সংঘর্ষ করছো, আমি সব দেখছি। আসলে এ তোমাদের জন্য একটা পরীক্ষা ছিল, আর দুষ্টের দমন তোমরাই করবে, আর সেই দমন হবে এই ত্রিশূল দিয়ে। শিবানী, তোমাকে একটা ত্রিশূল দিচ্ছি। এই ত্রিশূল দিয়ে গুহার ভিতরে গিয়ে ওই অমর দুষ্ট তান্ত্রিককে মেরে দাও। এই ঘটনা চিরস্মরণীয় হয়ে থাকবে।
সবাই ঝুঁকে মহাদেবকে প্রণাম করে। ঠিক তখনই মহাদেব আরও একটা বরদান করেন।
শিবানী এবং অর্জুন, তোমাদের দুজনের কাছে সমস্ত শক্তি আছে। যদি তুমি চাও তাহলে নাগলোকেও থাকতে পারো, আর যদি করুণার সাথে থাকতে চাও তাহলেও সাধারণ জীবনযাপন করতে পারো। করুণা তোমাদের এ জন্মের মা, ভীষণ করুণাময় হৃদয়ের একজন মানুষ।
আমি পৃথিবীতে মা করুণা আর অর্জুনের সঙ্গে থাকতে চাই। মহাদেব এই কথা বলে অন্তর্ধান হয়ে গেলেন। আর শিবানী ওই ত্রিশূলটা নিয়ে গুহার মধ্যে তান্ত্রিককে খুঁজতে খুঁজতে প্রবেশ করে, কিন্তু তান্ত্রিক আজকে রাতটা যেভাবেই হোক কাটিয়ে দিতে চায়, আর সেই জন্য ও শিবানীর ওপর আঘাত করে না, বরং চুপচাপ ও বসেই থাকে। কিন্তু শেষ পর্যন্ত শিবানী ওকে খুঁজে পায় আর গুহা থেকে বাইরে বের করে আনে।
আমি সাবধান করছি শিবানী, আজ তুমি আমার থেকে দূরে থাকো। যা লড়ার কাল লড়ে নেবে, আজ আমায় যেতে দাও।
অবশ্যই যেতে দেবো, কিন্তু গুহাতে নয়, নরকের দরজায়।
ঠিক আছে, আমিও সম্মুখ সমরের জন্য তৈরি।
তান্ত্রিক নিজের শক্তিকে শিবানীর ওপর প্রয়োগ করতে শুরু করে দেয়, কিন্তু শিবানীর ওপর কোনো কিছুরই প্রভাব পড়ে না। আর তারপর শিবানী তান্ত্রিককে আছাড় মেরে মেরে মারে, আর শেষে তান্ত্রিক মাটিতে পড়ে যায়। আর শিবানী নিজের একটা পা তান্ত্রিকের পেটের ওপর রাখে আর মহাদেবের দেওয়া ত্রিশূল তান্ত্রিকের বুকে গেঁথে দেয়, যার কারণে ও প্রচণ্ড যন্ত্রণায় কষ্ট পেয়ে পেয়ে মারা যায়। এই দেখে ধরিত্রী, পাতাল এবং স্বর্গলোক তিন জায়গায় দীপ জ্বলে ওঠে আর আনন্দ ছড়িয়ে পড়ে। শিবানী, শেষ পর্যন্ত এই পাপীর অন্ত হলো। এবার আমি নাগলোক ফিরে যাচ্ছি, তুমি নিজের পরিবারের সঙ্গে খুশি থেকো। নাগরানী, আমি আর অর্জুন আপনাকে নাগমণি দিতে চাই, আপনি এটা নাগলোকে গিয়ে রেখে দেবেন। অর্জুন আর শিবানী নাগরানীকে মণি দিয়ে দেয় আর করুণার সঙ্গে বাড়ি ফিরে যায়, যেখানে করুণা ওদের দুজনের বিয়ে দিয়ে দেয়। আর এখন থেকে শিবানী, করুণা, পিহু আর অর্জুন একসাথে খুশি খুশি থাকতে শুরু করে।